ভাই এটা কি লাগাইছেন, আনাম গাছ নাকি ভাই?
হ্যাঁ আনাম গাছ ভাই, আনাম গাছের
দেখেন কত মোটা গাছ দিয়ে দিছে ভাই, আনাম গাছ, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের না, নিচে আবার লাইটিং হবে না, অনেক সুন্দর দেখা যাবে তাইলে।
ভাই আবার লাইটিং এর ব্যবস্থা আছে ভাই। জি ভাই, না এটা হচ্ছে বাইশ হাজার টাকা, চার হাত পাঁচ হাত, ছয় ফিট সাত ফিট, অরিজিনাল আকাশমণি কাঠ, নিচা মডেলের মধ্যে ভাই।
এটার প্রাইস কত ভাই? বাইশ হাজার, ছয় ফিট বাই
এটা বাইশ হাজার টাকা, ভাই এটা আট হাজার টাকা।
বাইশ হাজার টাকা, এটাও আট হাজার টাকা। খুব সুন্দর একটি full box.
হ্যাঁ জি ভাই, এটা full box, Full box, এটাও ফুল বক্স ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটা ভাই তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকায় ফুল বক্স কাঠ।
জি এটা minister sofa, half minister ভাই, এটা দুই ইঞ্চি
Minister sofa, half minister sofa আছে, দুই ইঞ্চির উপরে ডিজাইন করা ভাই। এটা ওটার দুই পাঙ্কার নকশা আছে ভাই। এটা কি ফুল বক্স না হাফ বক্স?
ভাই, ফুল বক্স ভাই, ফুল বক্স এগুলা।
ফুল বক্স, এটার পাশে এগুলো না। এটার প্রাইস কত ভাই?
এটা এটাও ছাব্বিশ হাজার টাকা। এটা লতা সোফা, এটা টু টু ওয়ান, পাঁচ সিটের, ছয় ফিট সাত ফিট,
ছাব্বিশ ভাই। এটা কয় সিটের? টু টু ওয়ান, পাঁচ সিটের, ছয় ফিট বাই সাত ফিট। এটা কি আকাশি গাছের হবে?
এটা আকাশি অরিজিনাল
আকাশি গাছের, অরিজিনাল আকাশি গাছের। এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
ভাই, আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি
লতা সোফার মধ্যে ভাই মিনিস্টার গাড়ি, আকাশমণি অরিজিনাল, এই তিন পার্টের অলসো কেস।
না, মানে তিন পাটটা করা যায়,
হ্যাঁ ভাই, এটা খোলা, এটা একটা খোলা যায়, এ সাইডে এটা খোলা যায়, আলাদা করা যায়।
মানে আলাদা করা যাবে না, তিন পাটটা আলাদা করা যাবে।
জি ভাই, জি ভাই, তিন পাল্লা আলমারি ভাই, অরিজিনাল আকাশমণি।
তিন পাল্লার আলমারি, এটা কি কাঠের হবে ভাই? অরিজিনাল আকাশি গাছের। এবং কারো কাজগুলো তো ভাই অনেক সুন্দর।
জি জি ভাই, হাতে ডিজাইন, চার হাত পাঁচ হাত, ছয় ফিট সাত ফিট।
এটা কি হাতে ডিজাইন করছেন না মেশিনে? একদম ছয় ফিট বাই সাত ফিট, মানে হাতের মাপ হইলো চার হাত পাঁচ হাত।
হুম, চার হাত পাঁচ হাত।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটা হচ্ছে ভাই চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, হ্যাঁ জি ভাই, এটা অরিজিনাল আকাশমণি কাঠ, নিচা মডেলের মধ্যেই।
ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, নিচা মডেলের মধ্যে, মানে সাদা সিধা মডেলের ভিতর, সিম্পল নকশা।
হ্যাঁ, সাদা মডেল, সিম্পল নকশা ভাই।
এটার প্রাইস কত টাকা?
এটা হচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি ভাই, জি ভাই, ভিক্টোরিয়া মডেল ভাই, dining.
ভাই এই পাশে তো কি ডাইনিং টেবিল দেখলাম, Victoria model dining table, এটা কি ছয় সারের ডাইনিং টেবিল ভাই?
জি হ্যাঁ, ছয় হাজার।
এটা তো রং বানিয়ে সারা রাখছেন,
জি জি ভাই, সাদা কাঠের ফাইবার দেখানোর জন্য রেখে দিচ্ছি।
মানে কাঠের ফাইবার দেখার জন্য রাখছেন এইভাবে।
হ্যাঁ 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 জি, ওকে করে দেবো, সম্পূর্ণ ওকে করে দেবো।
সম্পূর্ণ ওকে করে দিবেন না, মানে ডেলিভারি দেওয়ার আগে সম্পূর্ণ ওকে করে দিবেন, কাস্টমার যাতে দেখে শুনে নিতে পারে।
জি ভাই, এটা ভাই চল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস কত টাকা ভাই? চল্লিশ হাজার টাকা।
এটা গ্লাস পড়বে টেন মিলি।
গ্লাস হবে টেন মিলি। ভাই পিছন থেকে কি ওয়াল চুকে দেখলাম, এটা হচ্ছে কি চার পাল্লার ওয়াল চুকে।
এটা অলসো ভাই চার পাল্লা।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে ভাই, এটা ভাই ছয় ফিট সাত ফিট, সর্ব সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ কি আকাশি গেছে ভাই? এটার প্রাইস কত টাকা?
এটা বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকায় ওয়াল চুকেস।
অলসো ভাই,
ভাই এই পাশে তো আরেকটি ওয়াল চুকেস দেখলাম, দুই চাল মডেলের ওয়াল চুকেস।
এটা ভাই দুই চালের মডেল। জি ভাই, এটা ভাই ছয় ফিট সাত ফিট।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট? এটাও ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, এটা আকাশি অরিজিনাল।
এটা কি আকাশি গাছের হবে? এটার প্রাইস কত টাকা?
এটা ভাই পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। ভাই এই পাশে তো কিছু কাঠ দেখলাম ভাই, খুব সুন্দর কাঠ ভাই।
হ্যাঁ জি ভাই, দেখেন ভাই, স্যাম্পল ডিজাইনের মধ্যে ফুল বক্স কাট, স্যাম্পল ডিজাইনের মধ্যে রাউন্ডের রাউন্ড রাউন্ডের ফুল বক্স।
এটা কি সিম্পল ডিজাইনের ভিতর রাউন্ডের? এটা কি ফুল বক্স কাঠ ভাই?
জি ভাই, আকাশমণি এটা।
এটা পাশি পিস নাকি কাঠের? এই কি পাশি নাকি?
হ্যাঁ জি, এটা পাশি দেড় পাশি,
মানে দেড় ইঞ্চি বাই ষোলো ইঞ্চি সরা হইলো পাশি, আর এই এইটা দুই পাঙ্কা থাকবে আপনি দুই ইঞ্চির ভিতর, ফুল বক্স।
দুই ইঞ্চির ভিতরে Full box.
এইটার প্রাইস কত টাকা ভাই?
এটা ভাই তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। মাত্র তেইশ হাজার টাকায় ফুল বক্স কাঠ, অনেক সুন্দর একটি কাঠ নিতে পারবেন।
ঠিক আছে,
এবং কাঠের যে কারো কাজগুলো দেখেন কত সুন্দর, নকশার ডিজাইনটা কিন্তু আপনার জমিনের উপরে ডিজাইন করা, জমিন জমিন যে ডিজাইন করা অনেক সুন্দর দেখেন, এমনি কাঠের উপরে ডিজাইন করা ফুল বক্স কাঠ।
চিকন নকশা ভাই, ফুল বক্স ড্রেসিং ভাই, Single dressing ভাই আকাশমণি।
ভাই এই পাশে তো একটি ড্রেসিং টেবিল দেখলাম, Single dressing table, এটা কি কাঠের হবে ভাই? আকাশি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা ভাই আট হাজার টাকা।
আট হাজার টাকা। ভাই এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম, এটাও আট হাজার টাকা।
এটা ভাই একই, এটা আট হাজার টাকা।
খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল, তাও অরিজিনাল আকাশি গাছের।
হ্যাঁ জি ভাই, অরিজিনাল।
ভাই এই পাশে না আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম, তেরো হাজার টাকা।
এবার এটা তেরো হাজার টাকা করে, অরিজিনাল আকাশমণি কাঠ।
অরিজিনাল আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল মাত্র তেরো হাজার টাকায় নিতে পারবেন।
হ্যাঁ
ভাই এই পাশে এটা কি কাঠ দেখলাম?
ভাই আঁচল খাট, আঁচল খাট, এটা full box, Full box.
আঁচল মডেলের কাঠ। ভাই এটা কি ফুল বক্স না half box? Full box. এটার পাশে কি এগুলা?
হ্যাঁ জি ভাই, দেড় ইঞ্চি পাশি।
মানে দেড় ইঞ্চি বাই ষোলো ইঞ্চি।
হ্যাঁ
অনেকে যারা পাশে দেখতে চান দেখেন পাশের মধ্যে নকশা ডিজাইন করা আছে, দেড় ইঞ্চি বাই ষোলো ইঞ্চি আঁচল মডেলের ফুল বক্স কাঠ। ভাই এটার প্রাইস কত?
এটা ভাই পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকায়। মাত্র পঁচিশ হাজার টাকায় ফুল বক্স কাঠ। ভাই এই পাশে তার কি ড্রেসিং টেবিল দেখলাম। ভাই এটা কি লাগাইছেন? আনাম গাছ নাকি ভাই?
হ্যাঁ আনাম গাছ ভাই, আনাম গাছের
দেখেন কত মোটা গাছ দিয়ে দিছে ভাই, আনাম গাছ, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের না?
ভাই আবার লাইটিং এর ব্যবস্থা আছে ভাই।
নিচে আবার লাইটিং হবে না, অনেক সুন্দর দেখা যাবে তাইলে।
জি ভাই। না
কারো কাজগুলো দেখেন কত সুন্দর এবং কালারেরও গ্যারেন্টি আছে। ভাই এটার প্রাইস কত ভাই?
ভাই এটা চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি ভাই,
মাত্র চোদ্দ হাজার টাকায় আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল। ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম রাউন্ডের ভিতর ডিজাইন করা, এটাও কি ফুল বক্স?
জি ভাই, রাউন্ডের মধ্যে ডিজাইন। এটাও ফুল বক্স ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটা ভাই তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি
মাত্র তেইশ হাজার টাকায় ফুল বক্স কাঠ। ভাই এই পাশে একটি সোফা সেট দেখলাম ভাই, এটা কি সোফা সেট ভাই?
ভাই এটা minister sofa, half minister
Minister sofa, half minister sofa set. এটা কয় সিটের ভাই?
ভাই, টু টু ওয়ান, পাঁচ সিটের।
টু টু ওয়ান পাঁচ সিটের।
জি ভাই,
আর যদি কেউ থ্রি ওয়ান নিতে চায়, থ্রি ওয়ান নিলেও দিতে দেওয়া যাবে, আর টু টু ওয়ান নিলেও দেওয়া যাবে।
তাও দিতে পারবো, জি দেওয়া যাবে।
সাথে টি টেবিল থাকবে তিনটা।
তিনটা ভাই।
এটার প্রাইস কত টাকা?
এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই এই পাশে একটি কাঠ দেখলাম যে ফোম মডেলের কাঠ, ফোম ডিজাইন করা।
হোম মডেলের খাট, ফুল বক্স
এটা কি ফুল বক্স না হাফ বক্স?
ভাই, full box, Full box ভাই।
Full box. এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
এটা দুই ইঞ্চি
দুই ইঞ্চির উপরে ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
হাতে ডিজাইন কাজ।
দুই পাঙ্ক আপনার সেম টু সেম থাকবে। পাশে কি এগুলো নাকি?
এই হ্যাঁ ভাই পাশে এগুলা।
এই দেখেন পাশের মধ্যে নকশা ডিজাইন করা আছে, মানে দেড় ইঞ্চি বাই ষোলো ইঞ্চি চড়া। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা ভাই ছাব্বিশ হাজার
ছাব্বিশ হাজার টাকা। ভাই এই পাশে এটা কি মডেল কাঠ দেখলাম ভাই?
ভাই। এটা নতুন মডেল আসছে বাজারে, পাতা নকশা
নতুন মডেলের কাঠ। ভাই এটা ওটার দুই পাঙ্কার নকশা আছে ভাই। এটা কি ফুল বক্স না হাফ বক্স?
ভাই, ফুল বক্স ভাই, Full box এগুলা।
Full box. তার পাশে এগুলো না? এটার প্রাইস কত ভাই?
এটা এটাও ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। এই পাশে তো কিছু আছে দেখলাম, এটা কি লতা সোফা নাকি ভাই?
এটা লতা সোফা, এটা টু টু ওয়ান, পাঁচ সিটের।
এটা কয় সিটের? টু টু ওয়ান পাঁচ সিটের।
জি এটা ভাই বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? বিশ হাজার টাকা। মাত্র বিশ হাজার টাকায় সোফা সেট। ভাই এই পাশে একটি গাছ মডেল কাঠ দেখলাম ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই ছয় ফিট সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট। এটা কি আকাশি গাছের হবে?
এটা আকাশি অরিজিনাল
আকাশি গাছের, অরিজিনাল আকাশি গাছের। এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
ভাই, আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চির উপরে ডিজাইন করা, মানে আড়াই ইঞ্চির ভিতর কোথায় করা নকশা, মাঝখানে আবার ডাবল রেশা থাকবে।
এই যে ভাই আজ ফাইবারটা আড়াই ইঞ্চি কাঠটা দেখেন, ডাবল ডাসা,
এই দেখেন আড়াই ইঞ্চির ভিতর ডিজাইন করা, এটা আমাদের কোনো পেস্টিং নাই, কোনো সাপোর্ট নাই, মানে কাঠের উপরে ডিজাইন করা।
সাউন্ড নাই, পুরা শাড়ি কাঠ ভাই, পাশে দুই
পাশি কয় ইঞ্চির ভিতর ভাই? পাশি দুই বাই ষোলো ইঞ্চি সরা, অরিজিনাল আকাশি গাছের।
আকাশে গেছে ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই এই পাশে তার টিকা দেখলাম, এটা তো সূর্য গোলাপ কাঠ।
হ্যাঁ জি ভাই, এটা ভাই আড়াই ইঞ্চি করে
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? আড়াই ইঞ্চির ভিতর ডিজাইন করা। এটার প্রাইস কত ভাই?
ভাই, এটা তেত্রিশ হাজার টাকা
তেত্রিশ হাজার টাকা। এই পাশে একটি সোফা সেট দেখলাম, এটা কি মডেল সোফা সেট
ভাই।
এটা হচ্ছে ভাই চিংড়ি মডেল,
চিংড়ি মডেল সোফা সেট পাঁচ সিটের, এটা কত টাকা হবে?
পাঁচ সিটের। এটা ভাই বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আবার এই পাশে তো আর কি সোফা সেট দেখলাম, এটা তো লতা সোফা ভাই,
লতা সোফা ভাই, এটা লতা সোফার মধ্যে ভাই মিনিস্টার গাড়ি।
মিনিস্টার গাড়ি, লতা সোফার ভিতর মিনিস্টার গাড়ি হবে, অরিজিনাল শাড়ি কাঠের, মানে সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতর তৈরি করা,
জি ভাই, আর পুরো অরিজিনাল শাড়ি কাঠ, এটা সম্পূর্ণ শাড়ি কাঠ, সম্পূর্ণ শাড়ি। এটা যদি কোনো মিস্ত্রি বলতে পারে তো পল আছে, এটা ফেরত যাবে, ফেরত আসবে, গরম মানাই, সম্পূর্ণ শাড়ি কাঠে।
মানে কোনো গরমা নাই, সম্পূর্ণ শাড়ি কাঠের। এটার প্রাইস কত টাকা ভাই?
ভাই এটা হচ্ছে আড়াইশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা। আবার এই পাশে তো আর কি ডাইনিং টেবিল দেখলাম ভাই,
ডাইনিং আছে। জি ভাই,
এটা কয় সেটের ডাইনিং টেবিল ভাই?
এটা ভাই ছয় চেয়ারে।
ছয় সেটের ডাইনিং টেবিল।
হ্যাঁ ভাই আকাশমণি অরিজিনাল।
এটা কি কাঠের হবে?
এই যে খাট দেখেন, এটা
অরিজিনাল আকাশি গাছের। চেয়ারগুলো তো ভাই অনেক সুন্দর ভাই। ভাই এটার প্রাইস কত?
স্যাম্পল নকশা ছাড়া মনে হয়। এটা ভাই তিরিশ হাজার টাকা, প্লেন মডেল আছে।
তিরিশ হাজার টাকা। এই পাশে তো একটি খাট দেখলাম ভাই, খুবই অসাধারণ এবং চমৎকার ডিজাইনের। এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট। এই ডিজাইন কি আপনি আগলা বসাইছেন না কাঠের উপরে কোথায় করা?
কাঠের উপরে খোদাই করা।
কাঠের ভিতর কোথায় করা নকশা।
জি ভাই, ভাই এটা হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? আটত্রিশ হাজার টাকা, আড়াই ইঞ্চির ভিতর ডিজাইন করা।
এটা আড়াই ইঞ্চির ভিতরে। জি
ভাই এই পাশে এটা কি দেখলাম, ওয়াল সুকেস নাকি ভাই?
এটা অলসো গেস ভাই, তিন পার্টের অলসো গেস।
ওয়াল সুকেস না, মানে তিন পাটটা করা যায়,
হ্যাঁ ভাই, এটা খোলা, এটা একটা এটা খোলা যায়, এছাড়া এটা খোলা যায়, আলাদা করা যায়।
মানে আলাদা করা যাবে না, তিন পাটটা আলাদা করা যাবে।
জি ভাই, জি ভাই,
এগুলো কি রুমের ভিতর ঢুকাইতে গেলে অনেক সুবিধা হবে, তাই তো?
সুবিধা হয়, খোলা যায় যাওয়ার জন্য।
এটার প্রাইস কত টাকা ভাই?
ভাই এটা হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
জি ভাই, ভিক্টোরি ওয়ার্ড্রোব
ভাই এই পাশে একটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, ভিক্টোরিয়া মডেলের ওয়ার্ডরোব। দেখেন কারুকাজগুলো দেখেন, অনেক সুন্দর কারুকাজগুলো, তা অরিজিনাল আকাশি গাছের।
অরিজিনাল আকাশমণি পায়া,
ভাই এটা কি অর্ডারই নাকি ভাই?
এটা অর্ডারের ভাই, অর্ডারই মতোই।
অর্ডারের মতো নেই, মানে এই ধরনের চাইলে তো অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে না।
হ্যাঁ আছে। জি ভাই, জি।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটা ভাই বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা।
হুম, এটা আলমারি ভাই, তিন পাল্লা আলমারি ভাই, অরিজিনাল আকাশমণি।
ভাই এই পাশে কি আলমারি দেখলাম ভাই, এটা কি তিন পাল্লার আলমারি? এটা কি কাঠের হবে ভাই? অরিজিনাল আকাশি গাছের, এবং কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর।
জি জি ভাই, হাতে ডিজাইন, হাতে ডিজাইন করা ভাই।
এটা কি হাতে ডিজাইন করছেন না মেশিনে? একদম হাতে ডিজাইন করা। এটার প্রাইস কত টাকা ভাই?
এটা তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকায় তিন পাল্লার আলমারি।
কাজটা দেখেন, তিন পাল্লা,
দেখেন কত সুন্দর নকশা ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। তাও অরিজিনাল যে আকাশি কাঠ, অরিজিনাল আকাশি কাঠের ভিতর হবে। ভাই এই পাশে তো আরেকটি আলমারি দেখলাম ভাই, এটাও তিন পাল্লার আলমারি।
আটটা আলমারি, তিন পাল্লার আলমারি। হ্যাঁ জি জি ভাই, এটা ভাই আড়াইশ হাজার টাকা
এটার প্রাইস কত ভাই? আঠাশ হাজার টাকা। ভাই এই পাশে একটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, এটা কি কাঠের হবে?
ভাই। আকাশমণি
আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা ভাই চোদ্দো হাজার
চোদ্দ হাজার টাকা। পিছনে আর কি ওয়ার্ডরোব দেখলাম ভাই, এটার প্রাইস কত ভাই?
ভাই। এটা হচ্ছে ষোলো হাজার।
ষোলো হাজার টাকা।
এটা হাতের কারুকার্য সব, হাতের মেশিন ডিজাইন হাতের, কলসি মডেল,
মানে কারুকাজগুলো সব হাতে ডিজাইন করা। এটাও কি ডিজাইন করা হাতে? এটা কি কলি ওয়ার্ডরোব নাকি ভাই? মানে নকশা ডিজাইন করা কলি।
কলি, পাঁচ কলি।
এটা কি কাঠের ভাইয়া?
এটা আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি এটা ভাই ষোলো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? ষোলো হাজার টাকা। ভাই এই পাশে তো কি ওয়াল চুকে দেখলাম ভাই, এটা চার পাল্লার ওয়াল চুকে।
অল সাইজ ভাই, চার পাল্লা আছে, ছয় ফিট বাই সাত ফিট।
এটা কি ছয় ফিট বাই সাত ফিট নাকি? ছয় ফিট বাই সাত ফিট, নিচে আবার ডয়ার পাল্লা আছে ভাই।
ডয়ার আছে, দুই পাল্লা ডয়ার।
ভাই সম্পূর্ণ তো এক ইঞ্চি কাঠের উপরে কোদাই করা নকশা।
হুম,
এটার প্রাইস কত ভাই?
এটা হচ্ছে বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকা। আবার এই পাশে তো ওয়াল চুকে দেখলাম যে ছয় কোনা মডেলের ওয়াল চুকে।
ছয় কোনা মডেল। জি ভাই, এটা আকাশমণি, সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি।
এটা কি কাঠের হবে ভাই? সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা ভাই চব্বিশ হাজার,
চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকায় ওয়াল চুকে।
ছয় কোনা মডেল।
আবার এই পাশে তার কি ওয়াল চুকে দেখলাম,
এটা হচ্ছে গ্লাস পাল্লার মডেল, আকাশমণি গুড়ি মডেল।
গেলা মানে সম্পূর্ণ গ্লাস পাল্লার ওয়াল চুকেস।
হ্যাঁ ডয়ার পাল্লা আছে
আবার নিচে আবার ডয়ার পাল্লা আছে। কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর। এটার প্রাইস কত ভাই?
ভাই। এটা হচ্ছে আঠাশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা।